24 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির অনলাইন আবেদন। আসসালামু আলাইকুম, আমি S.M. Sadid. আমি আজ আপনাদের দেখাবো যে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা কলেজ ভর্তির জন্য আবেদন করবেন, তার A to Z video আমি আমার এই ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। সো আমার ভিডিওটা না টেনে A to Z দেখলে আপনারা নিজেরাই ঘরে বসে অনলাইনের মাধ্যমে কলেজের আবেদন ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রথমে আমরা এই ওয়েবসাইটে যাব। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে ক্লিক করে এই লিঙ্কে সরাসরি প্রবেশ করতে পারবেন। তো এই লিঙ্কে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। এখন এখান থেকে শিক্ষার্থীর ধরন নির্বাচন করুন অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা বোর্ড স্টুডেন্ট এই অপশনটাই ক্লিক করব। এখন এখান থেকে যে যার বোর্ড সেই বোর্ড সিলেক্ট করব। বোর্ড নির্বাচন অপশনে ক্লিক করব, দেন বোর্ড সিলেক্ট করব। এরপর পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং 9 + 2 11 এই ফলাফলটা লিখলেই সাথে সাথে আমাদের সামনে আমার নাম, বাবার নাম, মার নাম এমন একটা ইন্টারফেস আমরা দেখতে পারবো। এখন এইখানে আমার লিঙ্গ নির্ধারণের সময় যদি আমি ছেলে হই, অবভিয়াসলি ছেলে, মেয়ে হইলে মেয়ে, এইটা অবশ্যই। বাট আমরা সামহাও কলেজের ক্ষেত্রে যদি সামহাও জেন্ডারে ঝামেলা হয়ে যায়, আপনি ছেলে হয়ে কিন্তু মেয়েদের কলেজে পড়া লাগবে তখন। সো এই লিঙ্গ নির্ধারণের সময় অবভিয়াসলি ঠিকভাবে দিবেন, নাইলে কি হবে বলেন তো, আপনি ছেলে হয়ে আপনার মেয়ের কলেজে পড়া লাগতেছে, জাস্ট আপনি জেন্ডার চেঞ্জ দিচ্ছেন বলে, তখন কিন্তু কলেজ নিয়ে অনেক প্যারা খাওয়া লাগবে। সো লিঙ্গ নির্ধারণের জন্য অবশ্যই সতর্ক অবলম্বন করতে হবে। দেন আমরা এখানে ধর্ম সিলেক্ট করব, জন্ম তারিখ দিব, mobile number, obviously mobile number সঠিকভাবে দিতে হবে, because এই মোবাইল নাম্বারে আমার একটা আইডি আর পাসওয়ার্ড পাঠানো হবে। সবার শেষে আছে জন্ম নিবন্ধন, এটা নেসেসারি না দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নাই। সব ইনফরমেশন সঠিকভাবে দেওয়া হয়ে গেলে জমা দিন অপশনে ক্লিক করব। তারপরই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং লেখা থাকবে যে আপনার ইউজার আইডি তৈরি হচ্ছে এবং অস্থায়ী একটা পাসওয়ার্ড আপনার মোবাইল ফোন নাম্বারে ওরা পাঠাই দিছে। আপনি যেই মোবাইল নাম্বারটা এইখানে দিছেন সেই মোবাইল নাম্বারে ওরা একটা ইউজার আইডি আর অস্থায়ী একটা পাসওয়ার্ড দিবে। ওই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়েই আমাদের লগ ইন করতে হবে। সো এই স্টেপটা খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেপ। এখন আমরা সাইন ইন অপশনে ক্লিক করব। এখন আমরা লগ ইন অপশনে ক্লিক করব। আমাদের সামনে সাইন ইন করুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন হইলো মেন বিষয়, আমাদের ফোনে নাম্বারে যে SMS এর মাধ্যমে যে একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড পাঠানো হয়েছে, ওই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে এইখানে আমার সাইন ইন করতে হবে।
এখন ইউজার আইডি আর পাসওয়ার্ড দিব, দেন সাইন ইন অপশনে ক্লিক করব। তারপর আমরা নতুন পাসওয়ার্ড দিয়ে আমরা জমা দিন অপশনে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখন আমরা গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করব। এখন আমরা এই হইলো আমাদের মেইন ইন্টারফেস। এখানে আমাদের ব্যক্তিগত তথ্য থাকবে, SSC র তথ্য থাকবে এবং যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া থাকবে। এখন আমরা এখান থেকে চাইলে কলেজ অনুসন্ধান করতে পারি, আবেদন করতে পারি, নির্বাচন করতে পারি আর পেমেন্টের ইতিহাস সব দেখতে পারবো এই প্রোফাইল বা এই ড্যাশবোর্ড থেকে। এখন আমরা আসুন যে প্রথম অপশন যে কলেজ অনুসন্ধান, এই অপশনটা সিলেক্ট করে দেখাবো যে কিভাবে আপনারা দেখবেন কোন কলেজে কত সিট। কলেজ অনুসন্ধানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে বোর্ড, জেলা, থানা, কলেজ সিলেক্ট করলে দেখতে পারবো কোন কলেজে সায়েন্স, কমার্স, আর্টস কোন বিভাগে কত সিট ফাঁকা আছে। এখন আমরা আবেদনে ক্লিক করব। এখন আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য আগে আমার আবেদন ফি জমা দিয়ে দেন স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে। আবেদন ফি জমা দিন এই অপশনে ক্লিক করব। এরপর আমাদের সামনে এরকম দুটো পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এখন আমি যদি বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্ট বা নগদ, রকেট বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে পে করতে চাই তো আমার কত এক্সট্রা চার্জ কাটবে বিস্তারিত দেখুন এই অপশনে ক্লিক করলে দেখতে পারবেন। আমি পেমেন্টের জন্য Sonali bank payment gateway use করব, তো আমি এই অপশনে ক্লিক করব। আমরা চাইলে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারি, নাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারি, অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিকাশ, নগদ, রকেট। তো আমি আপনাদের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্টটা করে দেখাবো। এখান থেকে বিকাশ সিলেক্ট করব, দেন কনফার্মে ক্লিক করব, দেন পে উইথ বিকাশ অপশনে ক্লিক করব, আমার বিকাশ নাম্বার দিব, কনফার্ম দিব, দেন ভেরিফিকেশন কোড দিব, কনফার্ম দিব, দেন পিন দিব এবং কনফার্ম দিব এবং কিছুক্ষণের পরে আমার এরকম একটা মেসেজ চলে আসবে। দেন পুনরায় আমি প্রোফাইলে গেলে দেখতে পারবো যে আমার পেমেন্ট সম্পন্ন হয়েছে, এরকম একটা লেখা দেখাচ্ছে। এরপরে আবেদন করুন অপশনে ক্লিক করব, দেন বোর্ড, জেলা, থানা, কলেজের নাম দিব। দেখেন এইখানে যে সার্কেল টাইপের যে ছোট ঘরগুলো আছে, এই ঘরগুলো এক একটা কোটা, যেমন SQ হইলো আপনার বিশেষ কোটা, আর EQ1 হইলো শিক্ষা কোটা, আর EQ2 হইলো শিক্ষা কোটা, এটা দপ্তর ভিত্তিক, আর ওইটা হইলো মন্ত্রণালয়ের। কারো এই কোটা থাকলে এই বক্সগুলোতে টিক চিহ্ন বা বক্সগুলোতে ক্লিক করবেন, আর কোটা না থাকলে কোনো বক্সে ক্লিক করা লাগবে না, ডাইরেক্ট প্লাস চিহ্নতে ক্লিক করলেই হবে। ক্লিক করার সাথে সাথেই আপনার কলেজটি অ্যাড হয়ে যাবে। এভাবে পছন্দক্রমে আপনার পরপর 6টা কলেজ এরকমভাবে অ্যাড করবেন। অ্যাড করার পরে যে এই যে অ্যারো চিহ্নগুলো দেখতেছেন, এই অ্যারো চিহ্ন দিয়ে কলেজ আপ ডাউন করা যাবে। যেমন 3 নাম্বার কলেজকে 1 নাম্বার কলেজে নেওয়া যাবে, আপ অ্যারো দিয়ে আর ডাউন অ্যারো দিয়ে নিচে আনা যাবে, আর ক্রস অ্যারো দিয়ে কলেজ এই লিস্ট থেকে বাদ দেওয়া যাবে। কলেজগুলো ঠিকভাবে সাজানো হলে নিচের দিকে স্ক্রল করলে আবেদন সাবমিট করুন একটি অপশন পাওয়া যাবে, এই অপশনে ক্লিক করতে হবে। দেন আবারও এগিয়ে যান দিয়ে ঠিক আছে দিয়ে সম্মতি দিয়ে কনফার্ম করতে হবে এবং ফাইনাল কনফার্মেশন হয়ে যাবে। এখন আমি চাচ্ছি যে হঠাৎ করে যে আমি একটা কলেজ উপরে দিব আর একটা কলেজ নিচে দিতে চাইতেছি, আমার হুট করে মাইন্ড চেঞ্জ হয়ে গেল, তখন আমার কি করতে হবে, আবেদন আপডেট করুন এই অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি কলেজ আপ ডাউন করে কোনটা আগে পরে এরকম দিয়ে এডিট টেডিট করার পরে আমি আবার আবেদন আপডেট করুন এই অপশনে ক্লিক করব। এখন এইখানে কথা হইলো যে আমি কয়বার এইটা করতে পারবো। এইটা ম্যাক্সিমাম 5বার এই চেঞ্জটা করা যাবে, এরপরে আর ওরা আপডেট করতে দেবে না। 5বার চেঞ্জ মানে আপনি 5বার এই আপডেট করতে পারবেন, মানে আপনি 5বার সুযোগ পাবেন এই আপডেট করার, এরপরে আর একবারও সুযোগ পাবেন না। আপডেট করুনে ক্লিক করব, দেন সবকিছু ঠিক আছে তে ক্লিক করব। আবেদন দেখুন এই অপশনে ক্লিক করে আমরা এই পিডিএফ ডাউনলোড করে রাখতে পারি যে কোন কলেজে আবেদন করছে এই পিডিএফ গুলো। নির্বাচন অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি আপনাদের জুম করে দেখাই যে এই যে এই ইন্টারফেস, এইখানে দেখাবে যে আমি কোন কলেজের জন্য সিলেক্ট হইছি এবং আমি কি মাইগ্রেশন করতে চাই। যদি মাইগ্রেশন করতে চাই এইখানে একটা অপশন আছে হ্যাঁ বা না। হ্যাঁতে দেওয়া থাকলে যদি আমার মাইগ্রেশন জিনিসটা কি আমার একটা ধরেন 3 নাম্বার কলেজে হয়েছে, কিন্তু আমি মাইগ্রেশন অন রাখলে আমি 2 নাম্বার চয়েসে যে কলেজ দিছি ওইটাই চলে আসবে। জাস্ট ইন শর্ট মাইগ্রেশনের প্রসেসটা বলি যে ধরেন আপনি 5 নাম্বার কলেজে হয়েছে, আপনার 5 নাম্বার চয়েসের কলেজে হয়েছে, এখন আপনি মাইগ্রেশন অন রাখলে আপনি যে 4 নাম্বার কলেজে আছে ওই 4 নাম্বার কলেজে যদি সিট ফাঁকা থাকে সেই সাপেক্ষে আপনার 4 নাম্বার কলেজে চলে আসবে, আর যদি অফ রাখেন এটা আর আসবে। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওতে কমেন্ট করেন, আমি মাইগ্রেশন নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। তো এরপরে 2 নাম্বার স্টেপে বিস্তারিততে চাপ দিলে আপনি দেখতে পারবেন কোন মেরিটে, এই যে দেখেন কোন মেরিটে কত নাম্বার পজিশনে আপনার চান্স হয়েছে। আপনি মাইগ্রেশন অন অফ করতে চাইলে এই অপশনটা ক্লিক করে অন অফ করতে পারেন। দেন আপনি নির্বাচন নিশ্চিততে কনফার্ম করলেই এরকম একটা নির্বাচন নিশ্চিত হয়েছে এরকম একটা কনফার্মেশন দিবে এবং আপনার A to Z college admission সব ডান হয়ে যাবে। এই ছিল ওভারঅল ভিডিও, আমি A to Z এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।